দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি সবুজ আনোয়ার, AH Voice Media আপনাদের স্বাগতম। বাংলাদেশে একটা সিস্টেম চালু আছে, সেটা আপনারা সবাই জানেন, তারপরেও মনে করিয়ে দিচ্ছি। সাধারণত ছেলেরা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় দেশে 15 থেকে 17-এর মধ্যে বা তারও আগে। মেয়েরা 15-এর আগেই অ্যাডাল্ট হয়ে যায়। সেখানে আমরা মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করেছি 18 বছর ও ছেলেদের 21 বছর। কিন্তু সিস্টেম করে দিয়েছি আবার অন্যরকম, ছেলেদের চাকরির বয়স সীমা 32 বছর। গ্র্যাজুয়েশন শেষ করতে করতে বয়স হয়ে যায় 26 থেকে 27 বছর। গড় আয়ু যদি 26 হয়, তাহলে 32 বছর পর পর্যন্ত, 32 বছর বয়স পর্যন্ত সে অন্যের টাকায় চলবে। এরপর স্বাবলম্বী হয়ে, মানে জব পেয়ে বিয়ে করবে 32-এর পর। যে ছেলেটা সে সেক্সুয়ালি অ্যাডাল্ট হলো 17-তে, সে বিয়ে করলো আরো 15 বছর পর। এই 15 বছর সে কি করবে? স্বাভাবিক পাড়ায় যাবে, নাকি প্রেমিকাকে নিয়ে লিটনের প্লাটে যাবে, না পার্কে চিপায় প্রেমিকার শরীরে হাত দিবে নাকি দিবে না, নাকি দাঁত কেলিয়ে বা দাঁত চিপিয়ে নিজেকে পাথর বানিয়ে সহ্য করে রাখবে? এটা কি স্বাভাবিক হবে? কতটুকু পসিবল, নাকি লজিক্যালি কতটুকু পসিবল আপনি বলুন। Both for boys and girls, এই দেশে মদ বিক্রি নিষিদ্ধ না, ঠিক আছে, কিন্তু মদ সহ ধরা পড়লে পুলিশকে চা পানি খাওয়াইয়ে মোটামুটি ছেড়ে চলে আসা যায়। একটা ছেলে 17 বছর অপেক্ষা করবে 17 বছরের আগের ক্ষুধা মেটানোর জন্য। যেহেতু আমরা জীব, পাথর না, আমাদের ফিজিক্যালি চাহিদা আছে, তাই বলে 17 বছর অপেক্ষা করবে একটা ছেলে বা মেয়ে? আপনি বা কেউ কি বিলিভ করেন যে কেউ অপেক্ষা করে? অপেক্ষা করে না দেখেই এই দেশের রেস্টুরেন্টে প্রাইভেট জোন লাগে, মিরপুর মাজার রোডে ছোট ছোট খুপড়ি ঘরওয়ালা রেস্টুরেন্ট লাগে, পার্কে ছাতাওয়ালা প্রাইভেসি লাগে। সবই সমাজ জানে, বুঝে, অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট না করলে এসব বন্ধ হয়ে যেত কত আগে। এসব আমরা মেনে নিচ্ছি, শুধু ছেলে এস্টাবলিশড না হওয়া পর্যন্ত বিয়ে মেনে নিতে পারতেছি না। আপনি যদি এই দেশের সুপার সাকসেসফুল কোনো বিজনেসম্যান এর জীবনী পড়েন, দেখবেন তার সাকসেসফুল হয়েছে অনেক পরে, অন্তত 40, 45 অথবা 50 বছর বয়সে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন মেয়ে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য? আমাদের পিতামাতাগণ সবকিছু ইসলাম অনুযায়ী করেন, খালি এই একটি জায়গা, মানে বিয়ের একটি জায়গা, এই বিষয়ে ওনারা ইসলাম মানেন না, সেটা হলো বিয়ে। পাত্র ভালো জব করে না দেখে ওনারা বিয়ে দেন না। সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হোক, তারপর বিয়ে করা। কিন্তু কোরআন কি বলে? কোরআন বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত হবার দায়িত্ব আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ, সূরা নূর। অথচ ইসলাম বলেছে সাবালক হইলেই বিয়ে দিয়ে দাও।
সমাজ বলে বউ কি কি খাওয়াবি বিয়ে করে, এটা হচ্ছে আমাদের দেশের বিয়ের সবচেয়ে বড় বাধা। বউ কি হাতি নাকি ঘোড়া? তার তো 10 কেজি বিচুলি লাগে না ডেলি, তাই নাকি? বিসিএস দিয়ে 35 বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে। নিজের পায়ে ঠিকঠাক দাঁড়াতে দাঁড়াতে সঠিক জিনিসটা দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। এখন ভাবুন, ইসলাম ধর্মে বিবেক বা বিয়েকে অর্ধেক দিন কেন বলা হয়েছে? তারপরও পরিবার এবং সবার ব্যক্তিগত মতামত থাকতেই পারে। ধন্যবাদ।